নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর সেই একই রুটিন, সকালবেলা ঘুম থেকে উঠে কাজ কাম সেই একই একই একই, আর ভাল লাগে না। কিন্তু সংসার নিয়ে তো জীবন, তাছাড়া তো কিছু করার নেই, বলো তোমরাই বলো। তা যাই হোক, সংসারের কাজ তো করতেই হবে। আর অনেকটা কাজ করে নেওয়ার পরে এখন আমি ভিডিওটা শুরু করে দিলাম। কিন্তু ভাতটা এখানে হয়ে মানে হয়ে যায়নি, অফ করে রেখেছি, ছাদে গেছিলাম অফ করেছিলাম, আবার এসে চালিয়েছিলাম। চা দিয়ে উবড়াচ্ছে জানো তো, সেই জন্য এখন আমি চা তো করবো। আর এখানে কিছুটা অনেকটাই, এই দেখো কালকে রাত্রে মানে আগের ভিডিও যারা তোমরা দেখেছো তারা জানবে, অনেকটা এখানে আদা কেটে রেখেছি, তার মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি। এই দেখো জল দিয়ে রেখেছি, এক্ষুনি জলটা দিলাম, তা আমি মিক্সিতে ঘোরাবো, কিন্তু এখন থাক, টাইম নেই, এখন আমার অনেক কাজ। কারণ ওই ডাল করবো, ডালটা ও ডালটা আবার ঢালতে হবে জানো তো। আমি মুসুরি ডালটা ঢালবো। দেখেছো চা করে রাখা, এখনো কিন্তু খেতে পারিনি, কারণ কাজ কাজ সংসারের দায়িত্ব না, এটা একটা বিশাল বড় দায়িত্ব। তা মুসুরির ডালটাকে ঢেলে আমি একটু ডাল চাপিয়ে দিই, কারণ খুশি যাবে কলেজে, তার জন্য মানে এখন প্রতিদিনই মনে হচ্ছে ডাল যেন খেতে চাই না, কিন্তু সকালবেলাটা শুকনো ভাত খেতে চাই জানো তো, এটা আবার কোনো কথা। তা আমি বলি না একটু ডাল খেয়ে, ডাল দিয়ে ভাত খেলে কি তাড়াতাড়ি খাওয়ানোটা যায়, নাহলে মুশকিল ব্যাপার। তা বেশি করি না, একটুখানি করবো। তা চাপিয়ে দিই ডালটাকে, দেখি ধোয়া পাতলা করে। কি যে বলবো না, এই তাড়াহুড়ো আর সকালবেলাটা এত টাইমটা তাড়াতাড়ি চলে যাচ্ছে, শীতের বেলা না সত্যি। তাও তো মানে এখন আমি একটা চালাকি করছি যে অর্ধেক কাজ করে স্নানটা করে নিচ্ছি, তারপরে কাজ করছি জানো তো, নাহলে ভীষণ প্রবলেম। আর এই জলটাও ফেলবো না, গাছের জন্য কিন্তু আমি রেখে দেবো জানো তো। গাছে এইসবই জল দিই আমি, অন্য কিছু তো সার প্রয়োগ করি না, এই জল দিয়েই গাছ কিন্তু করছি, চাল দেওয়া ডাল। আর কি বলতো, চা খেয়ে খেয়ে এই একটা কাজ একটুখানি ল্যাপটপে কি বলতো একটুখানি এই দেখো একটুখানি করে ভিডিও দেখি, এমনকি হচ্ছে কি বলতো কমেন্টগুলো কিছুটা যতটুকু পারি, বেশি তো পারি না, কারণ সকাল টাইমে বুঝতে পারছি। ওদিকে কিন্তু আমি ওই যে ভাত আর ডাল চাপিয়ে দিয়েছি, আস্তে আস্তে ওটা সিদ্ধ হচ্ছে, ততক্ষণ আমি কিন্তু এদিকে একটুখানি দেখছি, বেশিক্ষণ না। তাহলে তোমাদেরকে দেখিয়ে দেওয়া দেখো এখন আবার এই মানে রিফ্রেশ করতে করতে আমার জান চলে যাবে জানো তো। তা যাই হোক, আমি ভাবলাম, আর দেখো না ঘরের অবস্থা, চারিদিকে অন্ধকার, দেখেছো কেমন ঘর দুয়ারের অবস্থা, কারণ এখনও কিন্তু সব পর্দা দেওয়া, এরা সব শুয়েই আছে, সব উঠাবো একটার পর একজনকে উঠাবো, সব বাচ্চাদের মতন আমার অবস্থা জানো তো, ছোট শিশুদের মতন এদেরকে এখন অব্দি উঠানো। সেই ঘরে সব বাড়িতেই সেই একই জিনিস, সবাই নিজের ঘরে সে নিজের নিজের মতনই থাকে, তা আমাদের বাড়িতেও সেই একই। ওদেরকে এখন উঠাবো, আর আমি এদিকে রান্নাটা ডালটা করে নেবো, ভাতটা করে নেবো, এইসব সব কাজগুলো আছে ফটাফট করে নেবো। এই ফাঁকে ফাঁকে জানো তো কিছু কিছু কাজ করি। তা তোমাদের ভাবলাম দেখি ল্যাপটপ দেখতে দেখতে দেখি চার্জই চলে গেছে জানো তো, এবার বন্ধ করতে করতে আমি বন্ধটাই করে দিলাম তাড়াতাড়ি, নাহলে মুশকিল আবার। তা এখন কী করবো, আগে বলো তো চার্জটা দিয়ে দিই, যখন এক ফাঁকে ল্যাপটপ ধরেইছি তখন করেই নি, তাহলে আমার কাজটা নয় কমপ্লিট হয়ে যাবে, নাহলে কী বলো তো আবার ওই আর মাঝে মাঝে এসে দেখিনি এই লাইটটা এখানে জ্বলে, সেটাই দেখিনি জানো তো। তা যাই হোক, আর চার্জারটা এখানে খোলা থাকার কারণ এখন তো চার্জ দেওয়ার ব্যাপার নাই। তা চলো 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 রান্নাঘরে চলো, রান্নাঘরে প্রচুর কাজ। এই দেখো ডালও মনে হয় সিদ্ধ হয়ে গেছে, যাই হোক রেখে দিই এখানটায়। তার আগে ডালটাকে সম্বর দিয়ে দিই, আর দিকে আদাটা বাটতে হবে, মানে কি মুশকিল। আর দেখি রান্না কি করা যায়, রান্না নিয়ে একটা চিন্তা, দেখি ভেবেছি একটা রান্না, তো সেটা করবো কি কি করবো সেটাও আবার ব্যাপার। এই দেখো সয়াবিনের প্যাকেট একটা রেখেছি, ছোটোই বেশি করি না, আলু দিয়ে করবো ভাবছি, এখনো ভাবা চলছে। তো এখন আগে কি করবো বলতো, ডালটাকে আমি আগে সম্বর দিয়ে দিই, এখন পেঁয়াজ টেয়াজ দিয়ে। আর দেখো শুনতে পাচ্ছ মাহির গলা শুনতে পাচ্ছ? ওই দেখো চলে এসছে মাহি, চলে এসছে। এই দেখো, এই দেখো মাহি সোনা চলে এসছে, আমাদের সকালবেলা চলে এসছে, দেখেছি? খুব ভালো আমাদের সোনা পাখিটা। হ্যালো বেবি বলে দাও গুড মর্নিং দিয়ে। ও এখন আনতে আছে, ফোন আনতে আছে হ্যালো বেবি বলার জন্য। বাবাকে বলে একটা ফোন দাও আমাকে, হ্যালো বেবি বলবো। ওই দেখো এখন আনতে আছে, আনতে হবে না, আনতে হবে না তোমাকে, তুমি চলে এসো, এখানে চলে এসো। হ্যালো বেবি বলবে বলে এখন ফোন আনতে গেছে। এখন আমাকে যে সকালবেলা ফোন করে বলছে হ্যালো বেবি, কি বলবো, ওকে নিয়ে টাইম কাটে জানো তো, রান্না বান্না কাজ কাম, আর পুচিকে নিয়েই চল। দেখো পুচি চলে এসে আমাকে পাপ্পি দিবে, মা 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 বলে দেখেছো কি দুষ্টু কি দুষ্টু। আর দেখো পেঁয়াজ কাটছি আমি, দেখেছো তো কোন দিকে সামলা বলে, একবার পুচির দিকে যাচ্ছে, একবার রান্নার দিকে আসছে। পাপ্পি দিবি তো আয়, পাপ্পি দিবে তো আমাকে ডাকবে মা মা করে ডেকে গালটাকে টেনে কয় পাপ্পি দিবে, দেখেছো পাপ্পি দিতেছে, দেখো দেখেছো, নামতে হবে আমাকে দে। ওরে আবার খোকন ছিলাম একটা দিই তোমাকে। দিদি উঠেছে, দিদিকে দেখতো, দিদি লিপস্টিক মাখিয়ে দিবে, খুশি দিদি ওই দেখো চলে যাচ্ছে, দেখো তো খুশি দেখ তোর কাছে যাচ্ছে, লুকিয়ে লুকিয়ে খুশি শুয়ে আছে, উঠিয়ে বল লিপস্টিকটা লাগিয়ে দে। ওই দেখ দিদি যাবে কলেজে এবার, যা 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 যা। ওই দেখ ঠোঁটটা দেখাচ্ছে, দেখেছিস? ওঠ বল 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 যা ওঠ, দেখো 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 দেখেছো শুয়ে আছে, এই দেখো না ওই দেখো নে নে না, ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো সব দেখাচ্ছে, দেখ কুটুস কুটুস কুটুস।
ঝুঁটি বেঁধেছে।
হ্যাঁ হ্যাঁ এক নিয়ে চলে এসেছি ছাদে, খুশিকে দেখে ভাত ডাল দিয়ে দিয়েছি, জামা পরছে, ড্রেস পরছে, ততক্ষণ আমি কি করবো ভালো কি দুটোকে মেলে দিই, খুশিটা আমাদেরটা, কারণ এই সকালবেলা মেলে দিলে কী বলতো বারোটার মধ্যে তুলে নিই কাপড়, তো তখন তাহলে হয়ে যাবে। প্রচুর রোদ্দুর, প্রচুর রোদ্দুর, আর দেখেছে সবাই মেলেছে, প্রচুর মানুষ মেলেছে এখন। আর দেখো আমার তো মেলাই আছে, তো এই দেখো দুটো নিয়ে এসে ফটাফট মেলে দিয়ে দৌড়ায়, কারণ খুশিকে খাওয়াতে হবে তো আমাকে নিচে গিয়ে। তো মাহি দাঁড়িয়েই আছে, দেখো দেখেছো মা, দেখো দেখো দেখো, আমি তো দৌড়াচ্ছি, ও আমার সঙ্গে যাবে বলে কাঁদছিলাম, নিয়ে যান। এই তো এই তো আমাদের পুচি, চলো ঘরে চলো, দিদিকে খাওয়াতে হবে, পালিয়ে আয় আয়, লিপস্টিক মাখবি আয়। বাবা রে দাঁড়িয়ে আছি জানিস। আছো পুতুল, আছো? হ্যাঁ দৌড়াচ্ছি আমি, আর গরম লেগে গেল, সব খুলে ফেলবো এইসব গরম জামা কাপড়, বাপরে বাপ। খুশিকে রেডি করে দিই। ওই তো ওই তো সব রেডি আছে, খাইয়ে দিই। দেখো একে দেখো, দুষ্টুটাকে দেখো, এই দেখো দেখো খুশি রেডি হচ্ছে, যে খুশি রেডি হচ্ছে। এই দেখো এই দেখো দেখো কেমন করছে শুধু দেখো দেখো।
আমার ওই লিপস্টিকটা কই?
না হারিয়ে গেছে, ফেলে দিচ্ছি আমি, লুকিয়ে রেখে দিয়েছি আমি। না যে দিবি না, মাইকে দিবি না। দেখো দেখো হাসি দেখো, যা যা একদম দিবি না।
লিপস্টিকটা কই?
দেখেছো চার আমি গরমে দেখো সব। এই তুলে খা খুশি, তুলে খা একটু, এই খুশি তুলে খা, এখানে তো নাই কিছু, কোনোটাই নেই।
এই ব্যাগটা দাও।
কি জ্বালা বলো তো, একদম কম করে দিবি একটু। হ্যাঁ হ্যাঁ সব দিচ্ছি, দৌড়াচ্ছে দেখো, এই দেখো দেখো দৌড়াচ্ছে। ভাত টাত খাওয়া দাওয়ার এখন কিছু না, যেদিকে ব্যাগ সেদিকে ওর নজর।
ব্যাগ যেদিকে যাবে সেদিকে।
ওই দেখো ওই দেখো,
কই আমার লিপস্টিকটা?
তাহলে মাইকে দিয়েছিলে, মাইক তো ঘরে রেখেছিস?
না না পিচি।
হ্যাঁ ওই দেখো খুঁজে বেড়াচ্ছে দিদি এখন লিপস্টিক, আর ও খুশিটা দেখো, ওই দেখো একদম একটুখানি।
ও পেয়েছি আমি লাগিয়েছি। লাগাবে একদিন লাগাচ্ছি, দেখি দেখি নাকে কি লাগিয়েছি।
আর এদের কাজ দেখো, দেখো যেমন দিদি তেমন দিদির মেয়ে, ও দিদির মেয়ে না তো আমাদের দুই বোন। দেখেছে খুশিকে, দেখেছে? হয়েছে যা তো হয়েছে, আর তো সাজতে হবে না, সুন্দর হয়েছে। দেখি কেমন লাগছে এখানটা। ওই দেখো কি খুশি, কি খুশি বাবা, কি খুশি। মা সোনা সোনা
যা মাকে দেখি আয়।
মাকে দেখিয়ে দিয়ে যা, মাকে দেখে ওর মা খুব খুশি হবে। ওরে বাবা হাঁ করছে কেন জানো, এরা না বন্ধ হয়ে সামনে চলো, সামনে চলো, মাকে দেখাতে যাচ্ছে। ওর মাও লাগিয়ে দেয়, ওর মা লাগিয়ে নিয়ে ঘুরতে যায়। চলো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো মা। হ্যাঁ মাকে গিয়ে দেখিয়ে দিয়ে এসো, যাও, আমি এখান থেকে তোমাকে দেখাচ্ছি, চলো দৌড়ে যাও। মা বাবা সবাইকে দেখিয়ে দাও, দেখাতে যাচ্ছে। কি খুশি কি খুশি, আমরা তো দিতে চাই না, কি করবো। ওর মা খুব খুশি হয় দিলে। আর পুচি তো একদম রেডি, ওর মায়ের কাছে প্রতিদিন মেখে বেড়ায় যায় তো, সন্ধে সন্ধেবেলায় ওরা ঘুরতে যায়। এদিকে রেডি হচ্ছে, বলছে রাতে খা যাবি, টাইম হয়ে যাচ্ছে, কি বলবো বলো তো এদেরকে নিয়ে। আর এবার দেখো মাকে দেখিয়ে এসে আয়না দেখছে, দেখেছো কেমন লাগছে? সুন্দর, বিউটিফুল, সুন্দর লাগছে। ওই ওদের খুশিকে দিয়ে দিচ্ছে, খুব ভালো আমাদের খুশিটা। আচ্ছা আচ্ছা তোমাকে দেখাবো বাবা, এই দেখ সেজে গুজে নিয়েছে, দিয়ে এবার ওকে দেখাতে হবে। হ্যাঁ বাজে লাগে, লিপস্টিক লাগাই নাকি গালে লাগিয়েছিস? ও একটু মুছে না সুন্দর করে না একটু, ও ফর্সা হয়ে গেল, ফর্সা হয়ে গেল বাবুটা, ফর্সা হয়ে গেল, দেখো দেখো খুব সুন্দর। তা একটা পাপ্পি দিবি এখানে আমাকে?
দিবি? ওরে বাবা, দেখে দেখে লাল লাগলো। না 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 না, নিচু আমি এটা দেবো, ও এখন গালে দিবে না পাপ্পি, যদি উঠে যায়। সোয়াবিনটা দিয়ে দিলাম একটু সিদ্ধ করতে, এখনই চাপালাম। আর এদিকে কী করছি বলো তো, আদাগুলোকে মিক্সিতে ঘুরিয়ে নিই। আর এদিকে খুশি এখন অবধি রেডি হচ্ছে, তা খাইয়ে দিলাম, খাওয়ানোটার কাজ আমার সবই কিছু করে দিলাম, ওদেরটা যা পরিয়ে দিয়েছি দেখি চলে এসেছি। আর এদিকে পুছি, এই দেখো ঠিক আছে, দরজা খুলছি, দরজা বন্ধ করা যাবে না, দেখেছো তো? দেখো দেখো দেখো, হ্যাঁ বললে হবে না, ঢং, আমি কাজ করি, কাজ করতে হবে না, দেখেছো দেখেছো, এই দেখো দেখো দেখেছো, দুষ্টুমিগিরি করার কাজ, ঘুরে বেড়ানোর কাজ, দিদির কাছে যাবে, সাজবে, ঘুরবে, এইসব কাজ। তা আমার কাজে লেট হয়ে যাচ্ছে, তা আমি কাজটা করে নিই। আর দরজা দেখেছো, এই দেখো হাওদা করে খুলে রাখতে হবে এর জন্য, দেখো দেখেছো তো? এই দেখো সোয়াবিনের তরকারিটা একদম হয়ে গেল, আমি তখনই তোমাদেরকে দেখাচ্ছি। তা আর আমি এখন কোনো রেসিপি করবো না, কোনো রান্নাই এখন করবো না, এখন আমি চলে যাবো স্নান করতে, জানো তো, কারণ জানোই দেরি হয়ে যাবে। আর আমি একটু তাড়াতাড়ি করি এখন, যাতে ঠান্ডাটা না লাগে আমার। এখন আমি চলে যাবো স্নানে, তারপরে এসে না রুটি মুটি করবো। আর একটু আবার বাইরে যেতে হবে, রুটি মুটি জানি না কী করবো কখন। যাই হোক আমাদের একটু কাজ আছে, ঠিক আছে, হাঁড়িটা তুলতে আছে, কারণ আটা মাখ জল আছে কিছুটা, তো এরপরে চাপিয়ে দেবো। তো এখন চলে যাই আগে স্নান করতে, এগুলো সব করে থাক, পরে করবো সব। রান্না বান্না কাজকাম করে নিয়েছি, সব কিছু করে নেওয়ার পরে এবার রেডি হয়ে নিয়েছি। আর একটু বাইরে যাচ্ছি, একটু বাইরে কাজ আছে, সেই কাজের জন্য। তা মানে বাইরেটা মনে হচ্ছে কি বলতো ঠান্ডা ঠান্ডা ভাবের জন্য আমি কিন্তু দেখো সোয়েটার কিন্তু পরে নিয়েছি। আর তোমাদের দাদা ভাইও যাবে আমার সঙ্গে, ওর সঙ্গেই যাবো, একটু বাইরে যে একটু ছোটোখাটো কাজ আছে, তা যাই, তা চলো আমার সঙ্গে। আমরা বাইরে এসে দেখছি সব কাউরির গায়ে কোনো সোয়েটার মোয়েটার নাই, গরম লাগছে, আর এমনি আমার গরম বেশি লাগে, কিন্তু পরে নিয়েছি, কিছু করার নাই। তা যাচ্ছি, আর রাস্তাঘাটটা এই দিকটা ঢুকেছি, একটু ফাঁকা পেলাম বলেই তোমাদের সঙ্গে ভিডিওটা করছি। এই দেখো একটু ফাঁকাই আছে এদিকটা, দেখেছো? তা চলো যাই, কাজটা শেষ করি। একটা হলো, আর একটা কাজে যাচ্ছি এখন আমরা। মাত্র বাড়িতে চলে আসলাম, আর এই ঘরে ভিডিও করছি, তার কারণ খুশি ও ঘরে টিভি দেখছে, আর টিভি দেখছে বটবট বটবট হবে, আমার কথা শুনে তখন রাগ করবে। তা কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি কি বলতো, কাজগুলো কয়েকটা কমপ্লিট হলো, কয়েকটা কি সব পুরোটাই কমপ্লিট হয়ে গেল। কিন্তু আসার সময় গাছ, এই দেখো আমার শখের গাছ, অনেকদিন থেকে ইচ্ছা ছিল দোপাটি গাছ কিনবো, দোপাটি গাছ খুঁজে পাইনি, এইবার পেয়েছি, কিন্তু এত বড়। তা এটা লাল দোপাটি পড়লো, জানি না এখন বাঁচবে কিনা। আর দেখো গাঁদা গাছ আরো নিয়ে এসেছি, আরো এই দেখো চার চারটে গাঁদা গাছ নিয়ে এসেছি, দেখেছো কি সুন্দর তরতাজা, জানি না ওই চারটে তো হয়ে গেছে, আর এই মানে চারটে আর একটা পাঁচটা, মানে পাঁচটা গাছ। আমার এত যে আনন্দ লাগছে না, কি বলতো, যাই কাজ করি মনের মধ্যে ফুর্তি আসে আমার এই গাছ দেখে, এত ভালো লাগছে। তা যাই হোক এখন চেঞ্জ মেঞ্জ করে নিই, দুপুরে লাঞ্চটা করে নিই, তারপরে দেখি গাছগুলো নিয়ে লাগবো। কারণ গাছগুলো বললো গাঁদা গাছ না লাগালেও চলবে, কালকে লাগালে, আর দোপাটিটা বললো আজকে তো একসঙ্গে সবকটাই লাগিয়ে নিই, লাগিয়ে নিলে কত আনন্দ লাগবে না। তা এই দেখো তোমাদেরকে দেখি না, আর কাজটা কিন্তু কমপ্লিট হয়েই গেছে জানো তো আমার। বন্ধুরা দেখো খেতে যতক্ষণ আমার টাইম লেগেছে, জাস্ট যতটুকু টাইম লেগে গেছে খেয়েছি, শুধু তাড়াতাড়ি করে এসে গাছগুলো লাগিয়ে দিলাম। দেখো এখানে একটা লাগিয়েছি, এখানে না তো এখানেও লাগিয়ে দিয়েছি, জায়গা নাই, টব নাই, কি করবো। আর এখানে টাইম ফুল গাছের মধ্যে একটা লাগিয়ে দিলাম, আর এখানে দেখো দোপাটি, কি করবো জায়গা নাই, আমি তো নিয়ে চলে এসেছি শখে গাছ দেখে বলছি না, খুব কম কম জল দিচ্ছি জানো তো, তা লাগিয়ে নিয়েছি। এই দেখো এখানে একটা লাগিয়ে নিয়েছি, আর এখানে একটা লাগিয়ে নিয়েছি, দেখো এখানে একটা লাগিয়ে নিলাম, আর এখানেও লাগিয়ে দিলাম। এখানে দেখো দেখতে কত ভালো লাগছে না, গাছ থাকলে না টবগুলো যেন ভরা ভরা লাগে। আর একটা জিনিস দেখো সন্ধ্যা মালতী, দেখো সন্ধে লাগিয়ে নিয়ে ভর্তি পড়ে গেছে, আর কি সেন্ট, কি সেন্ট, কি সেন্ট। কারণ আমি সন্ধ্যেবেলায় তো সন্ধে দিয়ে চলে যাই, কিন্তু এখন তো এত কাছে হয়ে গেছে না, মানে দৌড় থেকে বেরিয়েই আমাদের এখন দরজা থেকে বেরিয়েই দেখার দুটো কালারের ফুল আরো সুন্দর লাগছে। তা যাই হোক, এবার আমি ঘরে চলে যাবো, গাছ লাগিয়ে দিলাম, মনের শান্তি পেলাম। আর বাইরের আবহাওয়াটা দেখো এখন, এই দেখো জামা কাপড় নিয়ে এবার দাঁড়িয়ে পড়েছি, কাজটা সব হয়ে গেছে, এবার শুধু জামা কাপড়টা গুছাবো। আর তারপর কাজ হয়নি, সরি কাজ হয়নি, এরপরে আরেকটু কিছু কাজ আছে সেগুলো সামলাবো, সেসব না ঘরেরই কাজ, ওই লেখালেখি, মাছ তো চলে আসছে, এবার সব কিছু ওগুলোই করতে হবে, এগুলো আগে গুছিয়ে নিই। তা বন্ধুরা আজকে ভিডিওটা এইভাবেই শেষ করলাম, নেক্সট ব্লগে আবার আসবো। তা আজকের মতন টাটা।